জানো তো বন্ধুরা, যার কপালে প্রথম থেকেই বিধাতা সুখ লেখেনি, তার কখনো সুখ হয় না। যতই তুমি সুখের রাস্তা খুঁজতে যাই না কেন, সে সুখ আমার কপালে থাকে না। আচ্ছা বলো তো বন্ধুরা, বিধাতা কি আমাকে এই লিখে দিয়েছে কপালে? সারা জীবন দুঃখ, সুখ কোনোদিনই পেলাম না আমি। ছোটোবেলা থেকে আমি কষ্ট করে এসেছি, ছোটোবেলার থেকে আমার জানো তো, ছোটো থেকেই কষ্ট করে এসেছি, সুখ পাইনি বাবার ঘরে, স্বামীর ঘরেও পাইনি। এখনও একই রকম। হয়তো পাবো সুখ, উপরে চলে গেলে, তার আগে হয়তো সুখ ভগবান আমার কপালে লেখেনি, বিধাতা লেখেনি কপালে। একে একে সব আপন মানুষরা চলে গেছে আমাকে ছেড়ে, যারা ভালোবাসতো তারাই আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমি একা। কেন এটা হয় বলতে পারো তোমরা?